নেশা সামগ্রী সহ বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে গ্রেফতার পাঁচ নেশা কারবারি। বৃহস্পতিবার দুপুরে অভিযুক্তদের আদালতে সোপর্দ করে পুলিশ। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার সন্ধ্যা রাতে বিশ্রামগঞ্জ বাজারে পাঁচজন নেশা কারবারিকে নেশা সামগ্রী সহ গ্রেফতার করেন। তাদের কাছ থেকে চারশো ইয়াবা ট্যাবলেট, একশো পঁচিশটি গ্রাম সুগারের কন্টেনার, সতেরোটি মোবাইল ও নগদ পঁচিশ হাজার টাকা উদ্ধার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করে। অভিযুক্তরা হল অনুরূপম দত্ত, বাবার নাম স্বর্গীয় ধ্রুব দত্ত, জামাল হোসেন, বাবার নাম আব্দুল গফুর, রাম দত্ত, বাবার নাম নারায়ণ দত্ত, জয়ন্ত ঘোষ, বাবার নাম হিরণ ঘোষ, রাহুল সাহা, বাবার নাম শ্রীনিবাস সাহা। প্রত্যেক অভিযুক্তদের বাড়ি বিশ্রামগঞ্জ থানাধীন এলাকায়। বিস্তারিত জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ।
সন্ধ্যার সময় আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে মোট পাঁচজন ড্রাগ বিক্রেতাকে আটক করি। তাদের কাছ থেকে আমরা চারশো ইয়াবা ট্যাবলেট এবং একশো পঁচিশটা হিরোইনের কোটা উদ্ধার করি। তাছাড়া তাদের কাছ থেকে আমরা সতেরোটা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় পঁচিশ হাজার টাকার মতো তাদের কাছ থেকে পাই। তাদেরকে আমরা একটা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগড় কোর্টে প্রেরণ করেছি। এই পাঁচজন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্যার, যে কটি জিনিস আটক করেছেন সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকার মতো হতে পারে।
আগামী দিনে আপনাদের এই প্রচেষ্টা জারি থাকবে?
জারি থাকবে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.